এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য আজকে যেরকম আজকে মূলত ভিডিওটা করা করার কারণ হলো কেউ একজন কোনো সে কোশ্চেন করছে আমাকে যে ভাই কানাডার একটা ভিসা আমাকে দিয়ে দেন, আমি কানাডাতে আসতে চাই। সো এই রিলেটেড আসলে কথাবার্তার এটা অ্যান্সার হলো আমার পক্ষে বা কারো পক্ষে সম্ভব না আপনাকে কানাডা থেকে ভিসা দিয়ে নিয়ে আসাটা, এটা কোনোভাবে পসিবল এইখানে নাই, পসিবিলিটিই নাই। তো আপনি যদি কানাডাতে একান্তই আসতে চান, আপনার মূলত যে ব্যাপারগুলো থাকতে হবে যে আপনার কোনো কাজের একটা সলিড এক্সপিরিয়েন্স থাকতে হবে, সেটা যেহেতু আপনি প্রুফটা দেখাইতে হবে। ইভেন কানাডাতে আপনি তখনই জব ব্যাংকে যাওয়ার পর জবগুলা পাবেন, সেটার মূলত কারণ হলো যে আপনি অলরেডি যে কাজটা করতেছেন সেই রিলেটেড কাজের সাথে আপনার কানাডাতে এরকম একটা জব আছে যে কাজটা, যেমন আপনি ওয়েল্ডিং এর কাজ জানেন, ওয়েল্ডিং এর কাজের আপনার সলিড এক্সপিরিয়েন্স আছে যেটা গভর্নমেন্টের আন্ডারে হতে পারে, বাট আপনি কানাডাতে এই ওয়েল্ডিং এর কাজটাই করতে চান। তো এই ওয়েল্ডিং এর কাজ ওয়েল্ডিং এর কাজ দুটো কিন্তু একত্রে মিলে যেতেছে। তো এই ধরনের ব্যাপারগুলো হতে হবে যে আপনি যে জবে অলরেডি আছেন বা যে কাজটা অলরেডি করতেছেন সেই ধরনের কাজটা কানাডার যে জায়গায় আপনি অ্যাপ্লাই করবেন সেই জোনটা, সেই অর্গানাইজেশনের সাথে আপনার এক্সিস্টিং কাজটা মিলে যেতেছে, সেই ক্ষেত্রে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। ইভেন আপনার অবশ্যই অবশ্যই আইএলটিএস থাকতে হবে, অবশ্যই অবশ্যই আপনার যে ইসিএ থাকতে হবে, এডুকেশনাল ক্রেডেনশিয়াল অ্যাসেসমেন্ট। তো এই যে এটা হলো মূলত এই ব্যাপারগুলা যে আপনার এই জিনিসগুলো থাকলে আপনি নিজে নিজে অ্যাপ্লাই করেই কানাডাতে আসতে পারবেন। আমার পক্ষে কখনো সম্ভব না, ইভেন কানাডার কারো পক্ষেই সম্ভব না আপনাকে কানাডাতে ভিসা দিয়ে কানাডাতে নিয়ে আসবে। কারণ অনেস্টলি ট্রু এইটাই যে অনেকে যেরকম আমাদের ভিডিওগুলা কপি করে ইমো নাম্বার ক্রিয়েট করে যেরকম হ্যাঁ আমি আপনাকে কানাডা ভিসা দিয়ে দিব, আপনি এখানে টাকা, এগুলো টোটালি ফেক। এই জিনিসগুলো টোটালি অ্যাভয়েড করবেন, নিজে নিজে চেষ্টা করবেন, সলিড ব্যাপারটা বোঝার ট্রাই করবেন, অ্যানালাইসিস করার ট্রাই করবেন। আমি যেরকম কয়দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে জব ব্যাংকের যে ব্যাপারটা, আপনি জব ব্যাংকের ব্যাপারটা হলো এরকম, জব ব্যাংকটা অ্যানালাইসিস সবসময় করা উচিত যারা কানাডাতে আসার জন্য ডিটারমাইন বা অলরেডি যেরকম এনওসি কোডগুলো আপনার মেনশন করতে হবে। এনওসি কোডটা, কোডের ব্যাপারটা হলো যে এনওসি ব্যাপারটা হলো এরকম, অনেকে যে আপনি কোন কাজটা করেন সেই কাজটার টাইটেল, জব টাইটেল যেটা, ইভেন এনওসি কোড, প্রতিটা কাজেরই একটা কোড আছে। কারণ আপনি একটা যদি ধরেন একটা অর্গানাইজেশনে অনেকগুলা পোস্টিংই বা ভ্যাকেন্সি খালি থাকতে পারে, বাট আপনি কোন পজিশনে অ্যাপ্লাই করতেছেন সেটা এনওসি কোডের কাজ। এনওসি কোডের থ্রুতে ওইটা বোঝা যেতে পারবে যে আমি আমার অলরেডি আমি এটার ব্যাপারে ভিডিও দিছি, আপনারা ওইখান থেকে অনলাইনে সার্চ করেই যে এনওসি কোডটা আপনার কারো কাছে দ্বারস্থ হতে হবে না। কানাডার প্রতিটা জিনিসই কিন্তু অনলাইন বেস। আপনি যত মানুষের কাছে যাবেন তত বেশি ঠকবেন, আমার কাছে যেটা মনে হয়। আলটিমেটলি ভাবে নিজে নিজে যদি অ্যাপ্লাই করেন, নিজে নিজে যদি চেষ্টা করেন, আপনি সবচেয়ে ভালো পারবেন। আপনি খালি এতটুকু মেক শিওর করেন যে হ্যাঁ আমি পারবো, অবশ্যই পারবেন। তো আপনারা হয়তো বা প্রসেসিং সিস্টেমগুলো না জানার কারণে এই সমস্যার মধ্যে পড়েন। কানাডায় কিন্তু অনেকগুলো এসআইএমপি প্রোগ্রামও আছে, যে প্রোগ্রামের জন্য অনেক এলিজিবল, বাট না জানার কারণে তারা বিভিন্ন এজেন্সির কাছে গিয়ে প্রতারিত হয়। বা আমরা যারা ভিডিও বানাইতেছি, আমাদের ভিডিওর উদ্দেশ্য থাকে আপনাদেরকে ইনফরমেশন দেওয়া, নট আপনাদেরকে নিয়ে আসা। নিয়ে আসার যে ব্যাপারটা বা আপনি অ্যাপ্লাই করার যে কাজটা, এটা আপনি নিজেরই করতে হবে, যেটা আমরা ইনফরমেশন আপনাদেরকে দিতে পারি। আপনাকে কিন্তু কানাডাতে কোনোভাবেই সম্ভব না আমাদেরকে নিয়ে আসা। তো এই ব্যাপারগুলো মাথায় রাখবেন, এই ব্যাপারগুলো সচেতন হবেন, কারণ সবাই কষ্ট করে টাকা ইনকাম করে। তো আপনার টাকাগুলো যদি প্রতারিত হয়ে টাকাগুলো নষ্ট হয়, তাহলে অবশ্যই এটা সমস্যার কারণ। তো অবশ্যই অবশ্যই এটা কেয়ারফুল থাকবেন, নিজে নিজে ট্রাই করবেন, হোপফুলি আপনার জন্য প্লাস পয়েন্ট হবে। এই ব্যাপারগুলো যত বেশি আপনি অ্যানালাইসিসের মধ্যে করবেন, কানাডাতে আপনি যদি কানাডার ব্যাপারগুলো রিসার্চ করেন, কানাডার ওয়েবসাইটগুলো দেখেন, সিআরএর অ্যাকাউন্ট সিআরএতে যান, তো কানাডা আপডেট নিউজগুলো দেখেন, ওইখানে কিন্তু ইন ডিটেলসে সব ধরনের ভিসার ক্রাইটেরিয়ার সম্বন্ধে ইন ডিটেলসে সব কিছু দেওয়া আছে। তো কানাডা আসার সুযোগ যেরকম আছে, সেটা আরও বেশি সহজ করার জন্য আপনার এই জিনিসগুলো নিয়ে পড়াশোনা করতে হবে। ইভেন আপনার যদি কোনো এক্সপিরিয়েন্স না থাকে, এক্সপিরিয়েন্স ক্রিয়েট করে, সলিড ভ্যালিড এক্সপিরিয়েন্স ক্রিয়েট করে দেন অ্যাপ্লাই করতে হবে। তো এটা কানাডা আসা আপনাদের একটা ভালো সুযোগ। এই ব্যাপারগুলো অবশ্যই টেক কেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।